ঋণ থেকে বাঁচার জন্য দুই দোয়া এই দোয়া যদি তুমি পড়ো পাহাড় পরিমাণে যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা পরিশোধের ব্যবস্থা করে দিবে আমাদের অনেকে ঋণের বোঝায় নাই এদিকে কেউ আছেন থাকলে দরকার থাকলে এই দোয়াটা পড়বেন এক সাহাবির নাম আবু উমামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যে বসে আছে বিশ্বনি বললেন কিরে আবু উমামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমাত অবি ঋণের বোঝায় এমন টেনশনে আসি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্বনেই বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবেন আবু মামা বললেন ইয়ারা সুলাল্লাহ অবশ্যই শিখাবেন বিশ্ব নই বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ হুমাইন নিয়ে আউজুবি ক্যামিনাল হাম্মাল হাজান ও আউজুবি ক্যামিনাল জুবনিওয়াল বহুল ও আউদুবি ক্যামিনা গোলাপাতি তাইনি কহারির রিজাল ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা চাই কৃপণতা, ভীরুতা, অলসতা, কার্পণ্যতা এই সবকিছু থেকে মানুষের কঠোরতা, আমার ওপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে পাওয়া চাই। এই দোয়াটা যখন বিশ্বনবী শিখিয়ে দিলেন আবু ওমা মা বারবার এই দোয়া পড়ে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়া আউযু মিনাল 'আজসি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গালাবাতিল দাইনি রিজাল আবু মামা বলে এই দোয়া আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিশ্বনবীর সেখানে এই দোয়ার বদলতে আল্লাহ তালা আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন পড়ে সুভা পড়বেন পড়বেন আমার প্রিয় পটুয়াখালীর ভাইরা বিশ্বনবীর জামাতা সঈদিনা আলী রাদি আল্লাহ তালুর কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝায় আমি জর্জরিত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য করো

হ্যাঁ আছে আল্লাহ হারামিক আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষী যেন আমি না হই আমি যেন সবসময় তোমার মুখাপেক্ষী হয় ওই তো ফিক দিও সোমান এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি হাত তোলেন ওই যে হাত তুলছে আল্লাহর ওই যে টেনশন আল্লাহ না তুলে ফেলছে সবার জীবনে টেনশন আছে না নাই আহ এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু ইসলাম দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখা যাবে শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে দেই আল্লাহ আমি তো সাড়ে নটা ক্রস করে ফেলছি মাসুদ ভাই ক্যালো করি নেই আরো কয়েক মিনিট ঠিক আছে ঠিক আছে প্যারিসানিতে পড়লে টেনশনে পড়লে এই দোয়াটা প্রিয় ভাইয়েরা কৃষ্ণ শ্রেষ্ঠ যখন খুব বিপদে পড়তেন দুশ্চিন্তা ওনাকে ঘিরে ধরতে উনি পড়তেন ইয়া হাই ইউ ইয়া কাইয়ুম বেরাহ মাতিকা স্তাকেয়ে ইয়া হাইয়ো ইয়া কাইয়ুম বিরাহ মাতিকা স্তাকে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এ শাশ্বত অবিনশ্বর এ চিৰঞ্জীব বিরাহ মাতিকা স্তাকে তোমার রহমতে রুচিলাই তোমার কাছে ফরিয়াদ করি এটা করতেন আবার আরেক বর্ণনা এসেছে ইয়া হাইয়ু কাইয়ুম বিরহমাতিকা আস্তাগফির আসলিহ লি শানি কুল্লহু ওয়ালা তাকিলনি ইলা nafসি তারফা عين আসলিহ লি শানি আল্লাহ আমার সব কিছু আপনি সেটেল করে দেন আমাদের সব ঝামেলা সেটেল করে দিতে পারে কে আমরা তো সেটেলমেন্টের জন্য ওই এসপি সাহেবের কাছে যাই ডিসি সাহেবের কাছে যাই অমুক ভাইয়ের কাছে যাই তমুক ভাইয়ের কাছে যাই এই দোয়া পড়লে আরশের উপর থেকে আপনার ম্যাটার সেটেল করে দিবে কে তাవల পড়বেন ইয়া হাইয়ু এ চিরঞ্জীব হাইয়ু মানে চিরঞ্জীব যিনি চিরকাল বেঁচে থাকবেন মরবেন না আল্লা মরবেন তার কোন লয় আছে হয় আছে সূরা আর-রহমানে আল্লাহ বললেন কুনু মান আলাইহা ফানি ওয়া ইবকা ওয়া জহুর রাব্বিকা ദുൽ জালালি ওয়াল ইকরাম ফাবি আইয়ি বিকুমাতু কারিবান জামিনে যাছে সব খান ভ্যানিশ হয়ে যাবে নিশ্চিন্ন হয়ে যাবে শেষ হয়ে যাবে সব বিলুপ্ত হয়ে যাবে একজন ছাড়া জোরে বলেন তিনিকে ইয়া হাইয়ু আমার সাথে আওয়াজ করে পড়েন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম بِرَحْمَتِকা আস্তাগীথ আসলি শাহানি কুল্লা ওয়ালা তাখিলনি ইলা নাফসি তরফাতা আইন এভাবে দোয়া করলে আপনাকে বিপদ মুক্ত করবে কে এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারণ এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে কোনবাচক নাম আল্লাহ হাই আল কাইয়ুম এ দুটো নাম আছে এখানে আবার দুইটা আয়াতুল কুর্শির অংশ আয়াতুল কুসির শুরু তো এটা আসারা নাই হ্যাঁ আসারা নাই তিন নম্বর কারণ এটা ইসমে আজম কোন দোয়াটা ইসমে আজম যে দোয়া ওসিলায় দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না অনেকগুলো মত আছে সবচেয়ে ভ্যালিড মত হচ্ছে এটা এরোসলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে দুই নম্বর বিশ্বনবী মারাত্মক বিপদে পড়লে আরেকটা দোয়া পড়তেন আল্লাহ হুম্মা ইন্নি আবেদুক আগে দোয়াটা পড়ি শোনেন আল্লাহ হুম্মা ইন্নি আবেদুক ওবনু আবেদিক ওবনু আমাতিক নাসিয়াতি সুয়াতি বিয়াদিক মা ফিয়া হুকমুখ عدل في قضاءك اسالك بكل اسم من هو لك سميت به نفسك او انسلته في كتابك او علمته احدا من خلقك او استاثرت به في علم الغيب عندك ان تجعل القران ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي سبحان الله برين بشنو اللهم اني عبدك والله يا قلم وابن عبدك গোলামের ঘরের গোলাম অবনু আমাতিক বাদির ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আব্দুল্লাহ ছিল আপনার গোলাম আমার মা আমিনা ছিল আপনার বাদি মানে আমরা গোলাম বংশের সব গোলাম নিজের এর চেয়ে আর ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় আমার ভাইরা কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্বনাই বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসীর ঘরের গোলাম না সিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠয় আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি বাঁয়ে টান দিলে বাঁয়ে যেতে বাধ্য সুমানুল্লাহ বলেন পিছনে দু একজন ভাই দাঁড়ালেন কেন হ্যাঁ বসুন জায়গা চেঞ্জ করতেছে সেই দুপুর থেকে বসে আছে আমি জানি জানি মাশাল্লা কেউ দুই একজন বেরিয়েছে গ্যাপ পূরণ করতেছে মাশাল্লাহ ফরেন সোবাহান আল্লাহ আলহামদুলিল্লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু ওহেমেদরুন রেসুন আল্লাহ আলাইহি আসা বিশ্বনি বললেন আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠো হয় আচ্ছা এভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিক কি নিজেকে কত ছোট করলেন বিশ্বনবী ও আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আপনি ডানে টানলে আমি ডানে যাব বায়ে টানলে বায়ে যাব আল্লাহ আসআলুকা বিকুল্লিস মিন হুয়া লাক নাউসিয়াতি বিআদিক মা দিন ফিয়া হুকমুক আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে আদুন ফিয়া কাদাউক আপনার ফয়সালা যেই ফয়সালাই আপনি আমার জন্য করেন এটাই ইনসাফ সুবহানাল্লাহ বলেন আমরা আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেইন আল্লাহ তুমি এটা দিলা না ওইটা পাইলাম না ওইটা হইল না রে এরকম অভিযোগ কমপ্লেন আমাদের আছে না নাই আর বিশ্বনবী বলতেন আদলুন ফিয়া কাদাউ আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফায়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ এর চেয়ে ইনসাফ আর হতে পারে এভাবে কায়মানো বাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপরে বিশ্বনবী বলেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামেরও সিলায় দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছো যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছ যে নাম নাজিল করো নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছ আর আল্লাহর এমন কিছু চমৎকার সুন্দর সুন্দর নাম আছে এই নামগুলো আলামিন কাউকে জানাবে না সুবান বলেন আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশ্ব জানায় নাই এগুলো আল্লাহ ইলমুল গায়েব রেখে দিয়েছেন দোয়ার সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে खास ভাবে জানাইছে ওগুলোর ওছিলায় যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের ওছিলায় তোমার কাছে চাই আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমাগুলো এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে পড়বেন এই দোয়াগুলো পড়বেন